একটা মাঝে কি কারো চিকিৎসা হয়েছে না? আবার হইতো না, হইব। এই যে কারণে কুত্তা কামাই ফেলা দিতা।
ডাক্তারের ডাক্তার না, যেটা ডাক্তার তো ডাক্তারের।
100 বার।
অ্যাকচুয়ালি কুকুরের যে দেখা রাখবে এমন তো গার্ড টার্ড তো আমরা নাই, সিকিউরিটি গার্ড আগে তো ছিল। তো এখন উপরে পেশেন্ট থাকলে তো নিচে আর এত স্টাফ টাফ থাকে না, সুলভ মাসিকন আর ডিডিএ যারা থাকে। তো মেবি সাপোজ কোনো কারণে ফাঁক দিয়ে ঢুকে থাকে, আর আমরা তো দরজা লাগাই রাখতে পারি না, বুঝছেন তো? দরজা লাগালে তো ঢোকা যায় না, পেশেন্টটা প্রবলেম ফেস করে। সাপোজ কোনো কারণে হইতে পারে আর কি এরকম।
না, এখন দেখলাম পেশেন্টের সাথে একসাথে মানে বেডের মধ্যে কুকুর, এটা আপনি কোন চোখে দেখবেন?
এটা বাঞ্ছনীয় না, কাম্যও না, এবং এটা উচিতও না। দেখা যাক এটা কি করা যায়, আমি সিনিয়রের সাথে কথা বলবো, ইনচার্জ ম্যামের সাথে।
দপ্তরের সাথে এ ব্যাপারে কোনো আলোচনা করবেন নাকি?
হ, নিশ্চয়ই করা হইব, কি একটা সমাধান তো বার করতে হইব।
এটা তো দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, এখন কি করা যাবে এটা মনে করবেন?
দেখা যায় আলোচনার মাধ্যমে কুকুরের কোনো রিহ্যাবিলিটেশন করা যায় কিনা দেখা যায়, এখানে তো কুকুরের সংখ্যা বেশি, তারা তো
হসপিটালে কী করে ঢুকে, ভিতরে ঢুকে কী করে, বেডের মধ্যে কী করে ওঠে?
উঠা জায়গা কেউ চোখে না থাকলে, সামনে না থাকলে যেটা হয় আর কি, লিখে তো গার্ড, সিকিউরিটি গার্ড থাকা তো খুব দরকার। সিকিউরিটি গার্ড তো দীর্ঘদিন ধরে নাই, আমরা তো
তাছাড়া নার্স তো ছিল, তাছাড়া অনেক
তারা তো উপরে থাকে, নিচে তো নিচে কোন একটা জায়গাতে খালি জায়গা পায় তারা বয়ে রয়েছে কোন ফাঁকে, উপরের থেকে তো নিচে আর ইয়ে করতে পারে না, মনিটরিং তো হয় না। উপরে তো পেশেন্ট টেশেন্ট থাকে, এখানে বিজি থাকে বেশিরভাগ, এই কারণে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর রজত ভৌমিক।
আপনি কী দায়িত্বে আছেন এখানে?
আমি মেডিকেল অফিসার।